আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও রাজা টংকনাথের রাজবাড়ি। ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলা সদর থেকে 1.3 কিলোমিটার পূর্বে কুলিক নদীর তীরে প্রায় 10 একর জমির উপর এই রাজবাড়ির অবস্থান। এটি হচ্ছে প্রধান প্রবেশ পথ। এই পথের দুই পাশে দুটি বড় বড় সিংহর মূর্তি ছিল। বিশাল এই সিংহ দরজা দিয়ে রাজবাড়ির ভিতরে প্রবেশ করতেন অনেক প্রতাপশালী জমিদারগণ, আর তাদের সাথে ছিল বহু সৈন্যবাহিনী। তাদেরকে এক নজরে দেখার জন্য হাজার হাজার প্রজারা ভিড় জমাতেন প্রতাপশালী রাজা টংকনাথের রাজবাড়িতে। সেই আমলের প্রবেশ পথ এখনো রয়ে গেছে। আর এই প্রবেশ পথের পাশেই এভাবেই একটি ছোট প্রাসাদ রয়েছে। এখানেও জানালা ইট দিয়ে বন্ধ করে দিয়েছে, উপরেও বন গাছ হয়ে রয়েছে। কি সুন্দর এই প্রাসাদ। তবে এটি দেখে মনে হয় যে এই প্রাসাদেও দেহরক্ষীগণ ছিল, কারণ এই ছোট প্রাসাদটি এই প্রধান প্রবেশপথের পাশেই রয়েছে। এভাবেই দেয়াল ফেটে গেছে, কিভাবে শিকড় আঁকড়ে ধরেছে, মনে হয় যে এটিও বেশি দিন টিকবে বলে মনে হয় না। এখানেও পলেস্তারা ক্ষয়ে গেছে, কালো হয়ে গেছে, শ্যাওলা পড়েছে, লতা পাতায় ছেয়ে গেছে। এখানে এক সময় এই রাজা টংকনাথের দেহরক্ষীরা থাকতেন। এখানে ছোট একটি জানালার মতো দেখা যায়। এটি একটি দরজা। এই দরজা দিয়েই দেহরক্ষীরা ভিতরে প্রবেশ করতেন। উপরে এভাবেই দেখতে রং দেয়া রয়েছে, সেই আমলের কারুকাজও রয়েছে। এক সময় এই প্রাসাদে দেহরক্ষীদের কত আনাগোনা ছিল, কত মানুষ এখানে থাকতো, কত অস্ত্রশস্ত্র তাদের সাথে ছিল, কত চেক হতো, এখানে কত নথিপত্র তাদের ছিল, কে আসতো আর কে যেত তাও রেজিস্টারে লিপিবদ্ধ থাকতো। এই জানালা দিয়ে সব কিছুই দেখা যায়। এখানে পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, আগাছা গাছগাছালির শিকড় আঁকড়ে ধরেছে। কি অবস্থা তার প্রাসাদের। এটি হচ্ছে তার প্রাসাদের উপরের অংশ। এখানেও দেয়াল ফেটে গেছে, ইট দেখা যায়। কি অবস্থা তার প্রাসাদের। ভারত উপমহাদেশের মুঘলদের শাসনামল থেকে ব্রিটিশদের শাসনামল পর্যন্ত জমিদারি প্রথা চালু ছিল। ব্রিটিশরা এই জমিদারি প্রথা দিয়ে ভারত উপমহাদেশকে আরও সহজভাবে শাসন করার জন্য একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করতেন। এটি হচ্ছে আরেকটি দেহরক্ষীদের প্রাসাদ। এখানে অনেক দেহরক্ষী ছিল, এটিও এই প্রবেশ পথের পাশেই রয়েছে। এভাবে দুটি প্রাসাদ এই প্রবেশ পথের পাশেই রয়েছে। একটি আগে দেখিয়েছি, আর এটি হচ্ছে আরেকটি দেহরক্ষীদের জন্য। তাও ভিতরের অবস্থা খুবই খারাপ, অনেক কিছু ভেঙে গেছে। আর এখানেও ইট দেখা যায়, পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, এখানে ফেটে গেছে, গাছ হয়েছে, কি অবস্থা। উপরে তো কোনো ছাদ নেই, মনে হচ্ছে যে একেবারেই ধ্বংস হয়ে গেছে এই রাজা টংকনাথের প্রবেশ পথে দেহরক্ষীদের যেই প্রাসাদ রয়েছে। কি অবস্থা! এক সময় দেহরক্ষীগণ ছিল, কত মানুষ এসেছে, কত প্রজারাও এখানে এসেছে। প্রজাদের চেক করে ভিতরে প্রবেশ করতে দিত, রাজার অনুমতি ছাড়া কোনো প্রজারাই ভিতরে প্রবেশ করতে পারতেন না। ব্রিটিশদের কাছ থেকে জমিদারি ক্রয় করে প্রজাদের উপর তাদের শাসন কার্য চালানোর জন্য এই নির্ধারিত স্থানে অনেকগুলো প্রাসাদ তৈরি করে বিচার কার্য পরিচালনা করতেন এবং বসবাস করতেন। এখানেও পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, ইটগুলো দেখা যায় অনেক আগাছা হয়ে রয়েছে, শিকড় আঁকড়ে ধরেছে এই দেহরক্ষীদের প্রাসাদ। এটি হচ্ছে রাজা টংকনাথের রাজবাড়ি। এভাবেই অনেক বড় প্রাসাদ, যেদিকে তাকাই সেদিকেই দরজা জানালার কোনো কমতি নেই। রাজা টংকনাথ প্রজাদের উপর শাসন কার্য চালাতেন এই বাড়ি থেকেই। এই জমিদার ছিলেন অনেক ধন সম্পদের মালিক। রাজা টংকনাথের এই প্রাসাদ অপূর্ব কারুকাজ নির্মাণ শৈলী দ্বারা করেছে আরও দৃষ্টিনন্দন। ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। এই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে জমিদার বাড়ি, যা বাংলাদেশের আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এর সাথে এক একটা জমিদার বাড়ির রয়েছে অনেক ইতিহাস। রাজা টংকনাথের এই রাজবাড়ির বয়স 200 বছরের পুরনো এক ঐতিহাসিক জমিদার বাড়ি। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে এই রাজবাড়িটি নির্মিত হয়। রাজা টংকনাথের বাবা বুদ্ধিনাথের আমলেই রাজবাড়িটি নির্মাণ কাজ শুরু হয়েছিল। বুদ্ধিনাথের মৃত্যুর পরে রাজা টংকনাথ এই রাজবাড়ির অসমাপ্ত কাজ শেষ করেন। ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলা সদর হতে 7 কিলোমিটার পূর্বে কাটিহার নামক জায়গায় গোয়ালা বংশীয় নামে এক জমিদার বাস করতেন। তিনি ছিলেন নিঃসন্তান, তার কোনো সন্তান ছিল না। গোয়ালা বংশীয় জমিদারের মন্দিরের সেবায়েত হিসেবে কাজ করতেন রাজা টংকনাথের পিতা বুদ্ধিনাথ। গোয়ালা বংশীয় জমিদারের পরিবারের সবাইকে নিয়ে দক্ষিণ ভারতের মাদুরাই শহরে যাওয়ার জন্য তারিখ নির্ধারণ করেছিলেন এবং মাদুরাই শহরকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়। সেখানে যাওয়ার উদ্দেশ্য ছিল যে মাদুরাই শহর প্রাচীন মীনাক্ষী মন্দিরের জন্য বিখ্যাত এবং এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান ছিল। বিদায় তিনি প্রার্থনা করার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন রাজা টংকনাথের পিতা বুদ্ধিনাথের কাছে। এটি হচ্ছে রাজা টংকনাথের প্রাসাদের উপরের অংশ। এভাবেই দেখতে কত বড় প্রাসাদ আর কত উচ্চতা। এখানেও পলেস্তারা নেই, আগাছা হয়ে রয়েছে। ইটগুলো দেখা যায় দেয়াল ফেটে গেছে। কি অবস্থা রাজা টংকনাথের রাজপ্রাসাদের। এটি হচ্ছে রাজপ্রাসাদের একটি দরজা। এভাবেই দেখতে, উপরেও কালো হয়ে গেছে, ভিতরে এটি হচ্ছে ফ্লোর, সেই আগের মতোই রয়ে গেছে। এখানে রাজা টংকনাথের ফ্যামিলির কত সদস্যরা ছিল। এখানে পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, ইটগুলো দেখা যায়। কত বড় বড় দরজা, যেদিকে তাকাই সেদিকেই দরজা আর দরজা, কোনো অংশেই যেন কমতি নেই। গোয়ালা বংশীয় জমিদার কাশী যাওয়ার সময় তাম্রপাতে দলিল করে যান যে তিনি ফিরে না এলে মন্দিরের সেবায়েত বুদ্ধিনাথ জমিদারির মালিক হবেন। গোয়ালা বংশীয় জমিদারের মনে অনেক কষ্ট ছিল, কারণ তিনি নিঃসন্তান ছিলেন, তার বংশের আলো ছিল না। তাই মনের কষ্টে ভারতের কাশী থেকে আর ফিরে আসেনি। গোয়ালা বংশীয় জমিদার ফিরে না আসায় রাজা টংকনাথের বাবা বুদ্ধিনাথ জমিদারির মালিক হয়ে যান। এটি হচ্ছে তার প্রাসাদের বারান্দা। এভাবেই দেখতে, কত বড় বারান্দা আর কত উচ্চতা। এক সময় এই বারান্দায় এবং উপরে কত লোকের সমাগম ছিল। এই রাজা টংকনাথের বাবা মাও এখানে হেঁটেছেন, তার ফ্যামিলির কত সদস্যরা চলাফেরা করেছে, কত দেহের রক্ষীরা এখানে আসতো, কত নিরাপত্তা ছিল এই প্রাসাদের চতুর্পাশে। আজকালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই রাজা টংকনাথের রাজপ্রাসাদ থেকে। যেদিকে তাকাই সেদিকেই মনে হচ্ছে যে ধ্বংস হয়ে যাওয়ার মতো এই ঐতিহাসিক রাজপ্রাসাদ। যেদিকে তাকাই সেদিকেই ফাঁকা পড়ে রয়েছে, কোনো মানুষ নেই, ভয়তে ভিতরে কেউই প্রবেশ করে না। জমিদার বুদ্ধিনাথ তিন সন্তানের বাবা ছিলেন, রামনাথ ও টঙ্কনাথ এবং গৌরাঙ্গনাথ। এর মধ্যে রামনাথের অকাল মৃত্যু হয়। গৌরাঙ্গনাথ ছিলেন হাবাগোবা আর টঙ্কনাথ ছিলেন অনেক বুদ্ধিমান। তাই তো জমিদার বুদ্ধিনাথের মৃত্যু হলে রাজা টংকনাথ তার বাবার জমিদারির দায়িত্বভার গ্রহণ করেন। রাজা টংকনাথের স্ত্রীর নাম জয়রামা শঙ্করী দেবী। তারা তিন সন্তানের বাবা মা ছিলেন। তাদের নাম হচ্ছে কর্মনাথ চৌধুরী, রুদ্রনাথ চৌধুরী এবং শেষনাথ চৌধুরী। জমিদার বুদ্ধিনাথের দ্বিতীয় ছেলে রাজা টংকনাথ তৎকালীন ব্রিটিশ সরকারের আস্থা অর্জন করার জন্য মালদুয়ার এস্টেট গঠন করেছিলেন। বিভিন্ন সময় সমাজসেবামূলক কাজের জন্য 1925 সালে তৎকালীন ব্রিটিশ সরকার রাজা টঙ্কনাথকে চৌধুরী উপাধিতে ভূষিত করেন। পরবর্তীতে দিনাজপুরের মহারাজা গিরিজনাথ রায়ের বশ্যতা স্বীকার করে রাজা উপাধি পান। পরে রাজা টঙ্কনাথের স্ত্রী রানী শঙ্করী দেবীর নাম অনুসারে মালদুয়ার এস্টেটের নামকরণ করা হয় রাণীশংকৈল। দেশভাগের প্রাককালে রাজা জমিদারি ছেড়ে ভারতে পাড়ি জমান। এর মধ্য দিয়ে মালদুয়ার এস্টেট রাজা টংকনাথ চৌধুরীর জমিদারির সমাপ্তি ঘটে। এটি হচ্ছে তার প্রাসাদের একটি রুম। এই রুমের চতুর্পাশেই এভাবেই অনেক দরজা রয়েছে, তবে পলেস্তারা একেবারেই নেই, হয়ে পড়ে গেছে। ইটগুলো দেখা যায়, উপরে ভীমগুলো দেখা যায়, আর দ্বিতীয় তলার ফ্লোর একেবারেই ভেঙে পড়ে গেছে, সব দিকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানেও পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, দেয়ালে শ্যাওলা ধরেছে, ইটগুলো দেখা যায়, রয়ে গেছে অনেক স্মৃতি, হারিয়ে গেছে সেই সৌন্দর্য, পরে রয়েছে অনেক প্রাসাদ। আজকালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই প্রতাপশালী জমিদার বাড়ি থেকে। জনশ্রুতিতে আছে যে রাজা টংকনাথ তার বিশেষ অনুষ্ঠানে আমন্ত্রণ করেছিলেন তৎকালীন বড় লাট এবং দিনাজপুরের মহারাজা গিরিজনাথ রায়কে। সেই অনুষ্ঠানে যারা অতিথি রয়েছিলেন তাদের সামনে রাজা টংকনাথ চৌধুরী বিপুল পরিমাণে টাকা পুড়িয়ে রীতিমতো রাজকীয় অভ্যর্থনা ও আপ্যায়নের আয়োজন করতেন এবং পর্যাপ্ত পরিমাণে স্বর্ণালঙ্কার উপহার দিতেন। এর ফলে তৎকালীন ব্রিটিশ সরকার তাকে চৌধুরী উপাধি দিয়েছিলেন এবং দিনাজপুরের মহারাজা গিরিজনাথ রায়ের কাছ থেকেও রাজা উপাধি পেয়েছিলেন। এখানেও প্রাসাদের দেয়ালের ইট পড়ে গেছে, এখানে ধ্বংস হয়ে গেছে। এই প্রাসাদের উপরের ছাদগুলো ভেঙে পড়ে গেছে, শুধু দেয়ালগুলো দাঁড়িয়ে রয়েছে। কি অবস্থা তার প্রাসাদের! এটি হচ্ছে তার প্রাসাদের মাঝখানে এভাবেই একটি ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা জায়গার চতুর্পাশেই এভাবেই দৃষ্টিনন্দন প্রাসাদ রয়েছে। কত সুন্দর আর কত আকর্ষণীয় দেখার মতো, সত্যি দেখলে মন জুড়িয়ে যায়।
তবে ঐতিহাসিক এই জমিদার বাড়িটি নান্দনিক স্থাপত্য শৈলীর জন্য মানুষের কাছে বেশ পছন্দের। প্রতিদিন অনেক পর্যটক ঘুরতে আসেন এখানে এই জমিদার বাড়িটি এক নজরে দেখার জন্য। দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, দেখে যাবেন, অনেক ভালো লাগবে রাজা টংকনাথের রাজপ্রাসাদ। তবে এই রাজপ্রাসাদ অনেকটাই ঝুঁকিপূর্ণ রয়েছে দর্শনার্থীদের জন্য। যারা এই প্রাসাদ দেখার জন্য ভিতরে প্রবেশ করেন তারা অনেক ভয়ে থাকেন, কারণ যে কোনো সময় এই রাজপ্রাসাদ ভেঙে পড়ে যেতে পারে। তাই তো অনেক ঝুঁকি রয়েছে দর্শনার্থীদের জন্য। আপনারা আসবেন, দেখে যাবেন, অনেক ভালো লাগবে। রাজা টংকনাথের বাড়ি দীর্ঘদিন ধরে অযত্ন অবহেলায় ও সংস্কারের অভাবে রাজবাড়িটি ভূতের বাড়ি পরিণত হয়েছে এবং হয়ে উঠেছে মাদক সেবীদের আস্তানা। তবে এই রাজবাড়িটি ভালোভাবে সংস্কার করা হলে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যেত এবং দর্শনার্থীদের জন্য আনন্দের বিষয় হতো। এটি হচ্ছে বারান্দার উপরের অংশ। বিম দেখা যায়, ছাদ ফেটে গেছে, যে কোনো সময় পড়ে যেতে পারে। সামনে দিয়েও অনেক ছাদ ভেঙে পড়ে গেছে, যেদিকে তাকাই সেদিকেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জানালা, দরজা কি অবস্থা! এক সময় কত লোকজন এখানে এসেছে, আর এই জমিদার ফ্যামিলির কত সদস্যগণ হাঁটাচলা করেছেন, কত দাস দাসী ছিল, কত দেহরক্ষী ছিল। আজকালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই রাজা টংকনাথ রাজবাড়ি থেকে। এই রাজপ্রাসাদের আশেপাশে ঘোড়ার পায়ে ঠক ঠক শব্দ ছিল। হাতির পিঠে চড়ে জমিদারগণ ভ্রমণ করতেন। পাইক পেয়াদার পদাচরণে মুখরিত ছিল জমিদার বাড়িটি। সাথে ছিল অনেক দেহরক্ষী। ভয়ে কাঁপত কত প্রজাগণ। প্রজারা কর নিয়ে আসতো, অনেক বিচার হতো, কত মানুষের সাজা হতো। আজকালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে রাজা টংকনাথের জমিদার বাড়ি থেকে। আছে শুধু অনেক স্মৃতি, পরে রয়েছে তার অনেকগুলো প্রাসাদ। আজ এটি প্রাচীন ঐতিহ্যের স্মৃতিই শুধু। কালের বিবর্তনে প্রাচীন ঐতিহ্য ঢাকা পড়লেও এর নিদর্শনগুলো চিরকাল হাজারো পর্যটকের হৃদয়ে জায়গা করে নিবে। এটিও আরেকটি রুম। রুমের চতুর্পাশেই পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে। একটি দরজা তাও ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে।
অন্যদিকে ছাদগুলো ভেঙে পড়ে গেছে। কি অবস্থা, দেখে ভয় হয়। আপনারা যারা আসবেন এই প্রাসাদ দেখার জন্য সতর্কতার সাথে এই প্রাসাদ পরিদর্শন করবেন, নয়তোবা যে কোনো সময় একটি বিপদ হতে পারে। একটি ভুল সারা জীবনের কান্না। আমি এই প্রাসাদের ভিতরে প্রবেশ করে সত্যি আমি অনেক ভয় পেয়েছি। একবার আমি মনে মনে ভাবছি যে চলে যাই, কেননা ভিডিও করার জন্য আমি বড় বিপদের সম্মুখীন হতে পারি, তাই ভয়ে চলে যাওয়ার চিন্তাও করেছিলাম। পরে আবার ভেবে দেখলাম এসেই যেহেতু পড়েছি ভিডিওটা করে যাই, নয়তোবা মনের ভিতরে একটি আফসোস থেকে যাবে। কারণ রাজা টংকনাথের রাজপ্রাসাদের কাছে এসেও দেখে যেতে পারিনি। অনেক ঝুঁকি নিয়ে আমি ভিডিওটি সম্পন্ন করেছি। আপনারা আসলে অনেক সতর্কতার সাথে এই রাজপ্রাসাদ পরিদর্শন করবেন। রাজা টংকনাথের এই প্রাসাদকে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর নকশা করে নির্মাণ করেছিলেন এই রাজপ্রাসাদ, যা অন্য সব জমিদার বাড়ি থেকে সম্পূর্ণই আলাদা। এটি হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে রাজা টংকনাথ কত ওঠা নামা করেছেন। তার বাবা জমিদার বুদ্ধিনাথ তিনিও অনেক ওঠানামা করেছেন। তার ফ্যামিলির সকল সদস্যরা আসা যাওয়া করেছে। এটি অনেক স্মৃতি বহন করে। আজকালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই ঐতিহাসিক জমিদার বাড়ি থেকে। এটি হচ্ছে সিঁড়ির রুমের উপরের অংশ, তাও পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, ইটগুলো দেখা যায়, অনেক শিকড় আঁকড়ে ধরেছে এই প্রাসাদকে। কি অবস্থা তার প্রাসাদ, এখানেও পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে। সত্যি যেদিকে তাকাই সেদিকেই মনে হয় যে একটি কষ্টের ছাপ পড়ে রয়েছে। এখানেও সিঁড়ি ভেঙে পড়ে গেছে। দোতলায় আমি কিভাবে যাব? তবে দোতলায় যেতে পারলে অনেক ভালো লাগতো। 1947 সালের 14ই আগস্ট ভারতবর্ষ ব্রিটিশদের শাসন থেকে মুক্ত হলে রাজা টংকনাথ চৌধুরী 17ই আগস্ট সপরিবারে ভারতে চলে যান। তবে জনশ্রুতিতে রয়েছে যে রাজা মৌমাছির আক্রমণের শিকার হয়ে অসুস্থ অবস্থায় উন্নত চিকিৎসার জন্য কলকাতায় যান এবং 1948 সালে সেখানেই মৃত্যুবরণ করেন। আমি অনেক কষ্ট করে দেয়াল বেয়ে উপরে উঠেছি। উপরে উঠে দেখি সত্যি ধ্বংস স্তূপে পরিণত হয়েছে, সব দিকই ভেঙে পড়ে গেছে, আগাছা হয়ে রয়েছে। উপর থেকে দেখা যায় এই রাজা টংকনাথের রাজবাড়ি পরিষ্কারভাবে তার সৌন্দর্য উপভোগ করা যায়। তবে আগাছায় ছেয়ে গেছে, হাঁটার মতো কোনো জায়গা নেই। আর যতটুকু জায়গা রয়েছে তার ভিতরে যদি হাঁটাচলাও করি সেটিও জীবনের জন্য একটি বড় ঝুঁকি। প্রতিদিন দূর দূরান্ত থেকে রাজা টংকনাথের এই জমিদার বাড়িটি দেখতে শত শত মানুষ এসে ভিড় করেন রাণীশংকৈল উপজেলায় দেখার জন্য। তবে সেই আগের মতো সৌন্দর্য তো নেই, আর স্থানীয় যারা রয়েছেন তারাও ইটগুলো খুলে খুলে নিয়ে যাচ্ছে। কি অবস্থা তার প্রাসাদের! এটিকে ভালোভাবে সংস্কার করা হলে বহু বছর টিকিয়ে রাখা যেত। এভাবেই দেয়ালের ইটগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। কত বড় তার এরিয়া, আর আজ তার এরিয়ার সমস্ত প্রাসাদগুলো ধ্বংস হয়ে যাওয়ার মতো। এভাবে ইট খুলে পড়ে গেছে, ছাদ ভেঙে গেছে, ছাদের উপরে এভাবে জঙ্গল হয়ে রয়েছে। ভিতরে প্রবেশ করলেও সেটিও অনেক ভয় লাগে। দেখি ভিতরে প্রবেশ করা যায় কিনা। একটু ভিতরে গিয়ে যদি দেখা যেত অনেক ভালো লাগতো। তাই আমি জীবনের ঝুঁকি নিয়েও একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। এটি হচ্ছে দ্বিতীয় তলার বারান্দা। এখানে ময়লা আবর্জনায় ভরে গেছে, সব জায়গায় আগাছা হয়ে রয়েছে, ভাঙ্গা ইট দেখা যায়। কি অবস্থা তার প্রাসাদের! বারান্দার অনেক ছাদ ভেঙে পড়ে গেছে, ইট দেখা যায় খুলে যাওয়ার মতো। উপরে অনেক শিকড় আঁকড়ে ধরেছে এই প্রাসাদকে। এক সময় এই জমিদারের সদস্যগণ এখানে হাঁটাচলা করেছেন, আর এখানে কত মানুষের সমাগম ছিল। আজকে ভয়ে কেউ ভিতরে প্রবেশ করে না, কারণ মনে হয় যে এটি যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে, তাই এখানে কেউই আসে না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।